Hello viewers, কেমন আছো সবাই? চলে আসলাম আজকে Bhalobeshe Rannaghore একটা নতুন রেসিপি নিয়ে। আজকের পাটি সাপটা পিঠার রেসিপি দেবো তোমাদের। তো পাটি সাপটা পিঠা, তো তার আগে কিছু নারকেল নিয়ে নিয়েছি আর কি, নারকেল ফাটিয়ে নিয়ে নিয়েছি। তো নারকেলটা কোড়াতে কোড়াতে আর কি ঠিক তোমাদের বলে নেবো। তবে তার আগে বলি, এখন পর্যন্ত যে সমস্ত ভিউয়ার্সরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিওগুলো যদি পছন্দ হয় লাইক ও শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। যাই হোক, নারকেলটা ঠিক এইভাবে কোড়াবে, ঠিক এরকম। আর তলায় যে আঁচির দিকটা আছে ওই পার্টটা নেওয়া যাবে না। তো আমি একটা এইভাবে কুড়িয়ে তোমাদের দেখালাম, আর তোমরা বাকিগুলো কুড়িয়ে নেবো। তো এইভাবে সব নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এই যে নারকেলটাও দুটো ভাগে নিয়েছি। তো আজকে তোমাদের আমি একই পিঠার দুটো পার্টের রেসিপি দেবো। তো যাই হোক, এই যে সেই জন্য নারকেলটাও আর্ধেক আর্ধেক করে নিয়েছি, হাফ হাফ করে নিয়েছি নারকেলটা। একটা আর কি গুড়ের করব, প্লেন গুড়ের। তার জন্য গুড়টা আর কি একটু ভেঙে নিচ্ছি, পাটালি গুড়। তো পাটালি গুড়ের ভেঙে নিলে খুব শক্ত থাকে, এই জন্য নোড়া সেই জন্য ব্যবহার করছি। তো তোমাদের বাড়িতে কার কার কাছে নোড়া আছে একটু বলো। জেনারেলি এখন কারোর কাছেই নোড়া থাকে না, কারণ সবাই এখন মিক্সি ব্যবহার করে। তো আমার বাড়িতে কিন্তু আছে। যাই হোক, আমাকে কমেন্টে জানিও কার কার বাড়িতে নোড়া আছে। যদিও নোড়া রাখা রিক্সি, কারণ বউদের হাতে পড়লে দাঁতের গোড়া ভেঙে দেবে। তো যাই হোক, এবার নারকেলটার সাথে যুদ্ধ করা যাবে। তো অল্প অল্প করে নারকেলটা আর গুড়টা মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে নারকেলটাকে চটকে নিতে হবে। তো সঙ্গে কিছু চিনি দিয়ে দেবো। চিনিটা একটু অল্প পরিমাণেই দেবো, কারণ গুড়ের সাথে চিনিটা যদি পড়ে তার টেস্টটা দারুণ আসে, আর গুড়ের ফ্লেভারটাও দারুণ হয়। তো যাই হোক, এইভাবে আর কি ভালো করে চটকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এই পার্টটা রেখে দিলাম। আর আরেকটা পার্ট, এটা আর কি গুড়ের করব। আর এইটা যেটা এখন নিচ্ছি, তো তার সাথে অল্প অল্প করে আর কি নারকেলটা মিশিয়ে দেবো। এটা করব নারকেলের ক্ষীর বানাবো দুধ দিয়ে এই সঙ্গেই। তো এটাও ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে রেখে দিলাম। তো এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে প্রথমে আর কি স্টাফিংটা বানিয়ে নেবো নারকেল আর ক্ষীরের। তো এখানে তো ক্ষীরে যে মানে নারকেলটা দেবো সেটা আর কি ভালো করে আর কি একটু তৈরি করে নিচ্ছি, পাক যাতে হয়। তো নারকেলটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে। আমার মা ঠাকুমারা বলতো পিঠে করে মিঠে মিঠে আজে আর কি, অর্থাৎ কম আজে। তো আমিও সেই রকমই আর কি করার চেষ্টা করেছি। তো এইভাবে আর কি এখন তো গ্যাসে করে, আর আগে তারা ইয়েতে করতো, মানে উনুন ফুনুন জ্বালিয়ে করতো। তো যাই হোক, বলতে বলতে আর কি পাঁচ সাত মিনিট এরকম নাড়ার সঙ্গে সঙ্গে নারকেলটা পুরো কালার চেঞ্জ হয়ে গেছে আর হাফ পাক হয়ে আসছে। ঠিক হাতে লাগবে না, ঠিক এরকম পাকে নারকেলটাকে নামিয়ে নেবো। ঠিক এরকম হাতে লাগবে না, চিট হবে না, ঠিক সেই অবস্থায় এটাকে নামিয়ে একটু ঠান্ডা করতে দেবো। তো পুরো নারকেলটা আর কি নামিয়ে নেওয়া হলো। তো যেটা বলছিলাম, আমার মা ঠাকুমারা আর কি উনুন জ্বালিয়ে করতো, তো আমরা তো এখন আর উনুন তো আর নেই, তাদের মতন কষ্ট করেও আমরা করতে পারি না। তো যাই হোক, আমরা গ্যাসে করছি। তো ওইটা নামিয়ে নিয়ে, মানে পুরটা নামিয়ে নিয়ে এবার এক আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি, ফুল ক্রিম মিল্ক। তো এটা আর কি প্রথমে আর কি একটু জাল দিয়ে নেবো, দুধটা গাঢ় হয় যাতে। এটা দুধটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে একটু নেড়ে নিচ্ছি, সঙ্গে কটা এলাচ দিয়ে দেবো। এই কাজটা কিন্তু আবার আমি আমার সুন্দরী বউকে দিয়ে করাই। যাই হোক, এলাচটা একটু ছেঁচে নিচ্ছে। তো এলাচটা ছেঁচে নেওয়ার পর এবার এটা দিয়ে দিচ্ছি, এতে কি হয় ফ্লেভারটা দারুণ আসে। তো তা বলতে বলতে দুধটা ফুটেও উঠেছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার এর সঙ্গে সামান্য একটু সুজি দিয়ে দেবো। এখানে ঠিক দু থেকে তিন চামচ সুজি দেবো, খুব বেশি না, ঠিক দু তিন চামচ সুজি দিলে এতে কি হয়, মানে পাকটা ভালো হয় ক্ষীরের। আর দুধ সেই সঙ্গে দিয়ে দেবো এবার ওই নারকেলটা যেটা পাক দিয়ে রেখেছিলাম, নারকেলটা দিয়ে এবার নাড়তে থাকবো। ঠিক তিন চার মিনিট ইয়ে করার পরেই নাড়া নাড়তে হবে অনবরত। নাড়ার পরে ঠিক এরকম গাঢ় হয়ে যাবে। গাঢ় হয়ে গেলে এই সময় একটু সাবধানে থাকতে হবে, এই সময় ফুটে ওঠে। যাই হোক, তো এই গাঢ় হয়ে গেলে নামিয়ে নিলাম, ওটা ঠান্ডা করতে দিলাম। এবার সঙ্গে আর একটা, এবার যেটা গুড়ের করব সেটাই আর কি করছি। তো সেটাও আর কি এইটা একটু বেশি পাক দিতে হবে, তো এটাও ঠিক একই কম আছে, এটা নাড়তে হবে। সঙ্গে নাড়তে নাড়তে ঠিক এই রকম পর্যায়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটু টাইট হয়ে আসবে, ঠিক সেই সময় এটাকে নামিয়ে নিতে হবে। ঠিক পাকটা এরকম খুন্তিতে লেগে আসবে আর হাতে এরকম চিটচিট হবে, ঠিক সেই সময় হাতে লেগে আসবে, ঠিক এরকম চিট হবে, এই সময় নামিয়ে নেব। তো নামিয়ে এটাও ঠান্ডা করতে দেবো। তো এই সময় এটাকে একটু মেলে রাখতে হবে। এই সময় একটা পাত্রে কিছুটা সর্ষের তেল নিয়ে নেব। তেলটা হালকা একটু গরম করে নেব।
গরম করে এটা রেখে দিলাম। আর একটা ননস্টিকের প্যান নিয়ে নেব, সঙ্গে নিয়েছি একটা বেগুনের বোটা, ঠিক এটাও কাজে লাগবে। তো এটা তেলে আর কি আপাতত রেখে দিলাম, তো যখন কাজে লাগবে তখন তোমাদের দেখাবো। আর এবার পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিই। ঠিক সুজি নিয়ে নিচ্ছি আমি একটা পাত্রে, আমি এখানে একটা ছোটো গ্লাসে নিয়েছি। ঠিক এই গ্লাসটার যতটা সুজি নেব ঠিক ততটাই ময়দা নিতে হবে। এখানে এক গ্লাস আমি সুজি নিয়েছি, ঠিক এক গ্লাসই ময়দা নেব। তো ময়দাটাও এক গ্লাস নিয়ে এবার এটা ভালো করে মিলিয়ে নেব। রেশিওটা থাকবে ওয়ান is to one. এর জায়গায় তোমরা চালের গুঁড়ো দিয়েও করতে পারো, তা সুজি আর ময়দা দিয়ে করলে আমার ভালো লাগে। যাই হোক, সঙ্গে নিচ্ছি স্বাদ মতো নুন, নুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এরপর নেব চিনি, চিনিটাও ঠিক স্বাদ মতন, তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম স্বাদ মতন দিয়ে চিনিটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দেবো জল। এখানে ঠান্ডা জলই ব্যবহার করো, ফ্রিজের জল না, মানে নর্মাল টেম্পারেচারের জল। এখানে গরম জল ভুল করেও দেওয়া যাবে না, ঠিক আছে? গরম জল দিলে পিঠে উঠতে চাইবে না, এটাই ম্যাক্সিমাম লোকে ভুল করে। একটু হালকা একটু চিনিটা গোলার জন্য গরম জল দিয়ে দেয়, তো এটা দেওয়া যাবে না। তো এইভাবে ব্যাটারটা করে নিয়েছি, ঠিক এই কনসিস্টেন্সি হবে ব্যাটারের। এবার একটু ডেকোরেশন করার জন্য আমি একটু কেশর রং দিয়ে দেবো একটা বোতলে, আর বোতলের ছিপিটা একটু ফুটো করে নেব। তো এই যে হালকা একটু কেশর রং দিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটাই এর মধ্যে ঢেলে একটু ঝাঁকিয়ে মিশিয়ে নেব, তাই সুন্দর এই রকম একটা কালার চলে আসবে। এবার ননস্টিকের প্যানটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ওই তেলটার সাথেই সামান্য একটু ঠান্ডা জল দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি তেলে আর জলে, যাতে পিঠেটা ভালো ওঠে। এটা দিয়েই গ্রিসিং করব। এই যে গ্রিসিং করে দিচ্ছি বেগুনের বোটাটা দিয়ে, এই কাজের জন্যই বেগুনের বোটাটা রেখেছিলাম। তো যাই হোক, এবার দিয়ে প্যানটা ভালো করে গরম করে নেব। এবার এই কালারফুল বাটারটা ব্যাটারটা প্রথমে আগে দিয়ে নেব। দিয়ে এরকম একটু টাচ দিয়েছি, দিয়ে উপর থেকে নর্মাল সাদা ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে চারপাশে ঘুরিয়ে নেবো, এরকম স্প্রেড করে নেব। এবার এটা ধিমে আজে একটু রেখে দিলেই ব্যাস এটা টেনে যাবে ভালো মতন, ঠিক মিডিয়াম আজে। এবার ওই গুড়ের স্টাফিংটা দিয়ে দেবো। আগে নারকেল আর গুড় দিয়ে যেটা করেছিলাম সেই স্টাফিংটা দিয়ে আগে করে দেখাচ্ছি। ঠিক এরকম করে দেবো, দিয়ে তলা দিয়ে হালকা করে তুললেই উঠে যাবে, খুব সহজেই ওঠে এইভাবে। এই যে দেখে নিন, এবারে একটা পাল্টি দেবো, ব্যাস, তারপরে আরেকটা পাল্টি দেবো, দিয়ে একটু মাঝখানে নিয়ে এসে ব্যাস সেঁকে নেবো, ব্যাস এই হয়ে গেল। এটা যাই হোক, এটা গুড়ের করে দেখালাম। আর স্টাফিংটা খুব বেশি করা যাবে না, তাহলে আবার বেরিয়ে যায়। আবার একটু এই কালারফুল ব্যাটারটা দিয়ে নিলাম, দেওয়ার পর সাদা ব্যাটারটা দিয়ে নেবো, দিয়ে একটু স্প্রেড করে নেবো। স্প্রেড করে নিয়ে তার উপরে এবার এইটা ক্ষীরের করে দেখাচ্ছি। যাক, হাতে চ্যাট চ্যাট করে লাগছে, তো যাই হোক এরপরে চামচ দিয়ে করতে হবে। তো এইভাবে একটা পাল্টি দিলাম, তারপরে আর একটা পাল্টি এরকম, ঠিক আর একটা পাল্টি। এবার মাঝখানে একটু টেনে নেবো, টেনে নিয়ে একটু সেঁকে নেবো, ব্যাস এই ক্ষীরেরটাও তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে আবার গ্রিসিং করে নিলাম। এবার নর্মাল প্লেনটাই করে দেখাবো, সাদা ব্যাটারটা দিয়ে এরকম একটু স্প্রেড করে নিলাম। ঠিক ক্ষীরের এবার চামচ দিয়ে নিচ্ছি, যাই হোক চামচ দিয়ে এরকম করে ক্ষীরের ব্যাটারটা মানে ক্ষীরের স্টাফিংটা, সরি ক্ষীরের স্টাফিংটা এরকম দিয়ে দিলাম। স্টাফিং বেশি দেওয়া যাবে না, খুব বেশি দিলে যে ভালো হবে বলে বেশি দিলে কিন্তু উল্টানোর সময় বেরিয়ে যাবে স্টাফিং। ঠিক এরকম দিয়ে একটু চেপে নিলে এই পরপর দু তিনটে পাল্টে দিলেই ব্যাস এই হয়ে গেল। এটা সাদাটাই হলো। ঠিক এইভাবে গুড়েরটাও করা যাবে। তো এই ছিল আমার পাটিসাপটার রেসিপি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর Bhalobeshe Rannaghore সময় দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।